বৌমা, এই যে তুমি তরকারি কাটার নাম করে এনে নাচানাচি করতেছ আর কলসিলে ভিডিও বানাইতেছো?
হ্যাঁ বানাইতেছি। কি হয়েছে?
না কি আর হইব, আমার তো সকাল থেকে প্রেশারটা একটা মাথাটা ঝিমঝিম করতেছে। তুমি যদি আমার তরকারি একটু কাইটে দিতা, আমি তাড়াতাড়ি রান্নাটা বসায় ফেলতে পারতাম।
আহারে আম্মা, আপনার অনেক কষ্ট হইতেছে তাই না? আমি তো বুঝতেই পারি নাই আপনার কষ্ট দেখে আমার চোখের পানি দিয়ে বন্যা হয়ে যাইতেছে। আর আমি তো এই বাড়িতে আসছি একদম আপনার ছেলে আর আপনার আপনার পরিবার সবার দাসীবাদী হওয়ার জন্য, তাই না?
এত তুমি কলসিটা ভাইয়া ফেললা?
হ্যাঁ ভাইঙ্গা ফেলছি।
আপনি কি করছেন? আমি যেখানে একটা ভিডিও বানাচ্ছিলাম এত কষ্ট করে, পুরো ভিডিওটা আপনি নষ্ট করে দিয়েছেন জানেন? আপনি যে পিছে এসে দাঁড়াইছিলেন, এটা দেখেন নাই? আমি কি ইচ্ছা করে তোমার ভিডিও ভিতরে আসছি নাকি? তুমি তো কইলা আম্মা দেন তরকারি গুলো একটু কাইটে দিই, আমি তো মনে করছি তুমি তরকারি কাটতেছো, এই জন্য দেখলাম যে তরকারি ছুঁয়ে তুমি নাচানাচি শুরু করলা কে? আমি কি এখানে বান্দিগিরি করার জন্য আসছি? আমার আপনাকে এখানে বিয়ে দিছে বান্দিগিরি করার জন্য?
আম্মা আমি এত কিছু শুনতে পারব না, আমি ভিডিও করতেছিলাম, আপনি নষ্ট করছেন কেন?
এই দিন দেখার জন্য আমি রায়হানরে পেটে ধরছিলাম। আমার ছেলেটার আমি কষ্ট করে লালন পালন করে লেখাপড়া করে এত বড় করছি, ছেলের বর মুখে এরকম অপমান হওয়ার জন্য। আসুক আজকে রায়হানের বাবা আসুক, তোমার কথা আমি অনেক কষ্ট পাইছি বাবা।
ও বৌমা,
কি হয়েছে আপনার? হ্যাঁ, বাড়ির ভিতরে ঢুকতে না ঢুকতে বৌমা বৌমা করা শুরু করছেন কেন? এই বৌমা বৌমা করে তো আপনি আর আপনার পোলায় বৌমা বৌমাকে মাথার মধ্যে নিয়ে বসায় রাখেন। আপনি আসছেন, আপনি আজকে বিচার করবেন আব্বা। আপনি জানেন আম্মা কি করছে আমার সাথে?
সে বউ, তুমি কাঁদতেছো কেন?
আম্মা জিজ্ঞেস করো আম্মা কি করছে।
তোমার শাশুড়ি মা কি তোমারে কিছু বলছে নাকি?
উনি কিছু বললে কি আর না বললে কি, এই সংসারে কি আমি হাসি খুশি থাকার জন্য আসছি? সেই কপাল কি আমার আছে?
কি কও বউ তুমি এডি? তুমি আমার একমাত্র বউ, তোমার কে কি কইছে? আম্মা কিছু কইছে? আম্মা তুমি আমার বউরে কিছু কইছো?
বাবা জান, তুই বিশ্বাস কর আমি বৌমারে কিছু কই নাই।